হ্যালো বন্ধুরা, চলে এসেছে YouTube new update, YouTube twenty twenty five update, যেটার মাধ্যমে আপনারা দেখতে চলেছেন ইউটিউবের নতুন কিছু ফিউচার। আর আজকের ভিডিওটিতে আমরা এই নতুন আপডেট নিয়েই আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সর্বপ্রথমে আমরা আমাদের ইউটিউব স্টুডিও অথবা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোম থেকে আমরা আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাব। এখানে আসার পর এই যে আমরা উপরে দেখতে পারবো আমাদের কাছে একটি নোটিফিকেশন চলে এসেছে। এখন পর্যন্ত সবার ইউটিউব চ্যানেলে হয়তোবা চলে আসছে, আর যাদের এখন পর্যন্ত এটি আসে নাই তাদের খুব শীঘ্রই এটি চলে আসবে। তো আমাদের যাদের এখনও এটা আসে নাই তারা এখান থেকে সেটিং অপশনে যাব এবং সেটিং অপশন থেকে যে এইখানে যে চ্যানেল নামে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে আসার পর এই যে আমাদের সেকেন্ড নাম্বারে যে অ্যাডভান্স সেটিং আছে এখানে চলে আসবো আমরা। এখানে আসার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখতে পারবো আমাদের নতুন যে আপডেটটি আছে third party training, এখানে চলে আসব। এটাই হলো আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আপডেট। আর এই আপডেটটি মূলত এআই সম্পর্কিত আপডেট। যারা আসলে নিজের চ্যানেলের ভিডিও এআই এর সাথে শেয়ার করতে চান অথবা আপনার চ্যানেলের যে ভিডিওটি আছে সেটি এআই নিয়ে তাদের অ্যানালাইজ সিস্টেমে দেখতে পারে বা অ্যানালাইজিং করতে পারে, সেক্ষেত্রে এইখানে লাইসেন্স চাওয়া হয়েছে। তো এর জন্য ফার্স্টে আমাদের এই যে অ্যালাউ চুজ অপশন আছে এখানে আসলে আমরা এখান থেকে অ্যালাউ করতে পারবো। বিভিন্ন ধরনের এখানে কোম্পানি আছে যারা আপনার ভিডিওটি এখান থেকে নিতে পারে। তো আপনি যদি এখান থেকে অ্যালাউ করে দেন তাহলে তারা আপনার ভিডিওটি এখান থেকে অ্যানালাইজ করতে পারবে। তো এখানে বিভিন্ন কোম্পানি আছে। আর না হলে আপনারা যদি চান যে অল ওভার অ্যালাউ করতে চান তাহলে আপনারা এই যে নিচের দিকে এসে এই সেকেন্ড অপশানে এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি সবাই নিতে পারবে বা সবাই অ্যানালাইজ করতে পারবে। তো এটি মূলত এআই এর মাধ্যমে অ্যানালাইজ করা হবে বা আপনার ভিডিওটা এআই নিবে এআই শেখার জন্য। তো আপনি চাইলে এখানে ক্লিক করে সবাইকে পারমিশন দিতে পারেন। আর না হয় আপনি উপর দিকে এসে এখান থেকে বেছে বেছে কিছু কোম্পানিকে অ্যালাউ করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনি এখান থেকে উপরে এসে কিছু ফেমাস কোম্পানি বা যত বড় বড় কোম্পানি আছে তাদেরকে অ্যালাউ করেন। যেমন এখানে আছে অ্যামাজন আছে, তারপর মেটা আছে, তার এআই আছে। তো এখান থেকে আপনি এমন কিছু কোম্পানিকে দেখে দেখে চুজ করে তারপরে অ্যালাউ করতে পারেন। আর এটির মাধ্যমেই third party কোম্পানি আপনার ভিডিওকে অ্যানালাইজ করতে পারবে এবং এআই আপনার ভিডিও থেকে কিছু শিখতে পারবে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে পরের বার অন্য কোনো নতুন ভিডিওতে।